এক জাভি হার্নান্দেজ শেষ করে দিয়েছিল বার্সেলোনাকে, এবার আরেক শাবি আলোনসো শেষ করতে এসেছে রিয়াল মাদ্রিদকে, এরকমটাই মনে করছেন কিছু রিয়াল মাদ্রিদ ফ্যান। তবে কি দুনো জাভি মিলে দুইটি ক্লাবকে শেষ করে দেবে? জাভি হার্নান্দেজ বার্সেলোনাতে সফল হতে পারেননি, তবে কি শাবি আলোনসো রিয়াল মাদ্রিদে সফল হবেন না? দুইজনের ট্যাকটিক্স কি এক? দুইজনে কি একই মাপের কোচ? চলুন জেনে আসি। জাভি হার্নান্দেজ বার্সেলোনাকে রীতিমতো শেষ করে দিয়েছে, এই কথাটি একদমই ভুল। সঠিক কথা হচ্ছে জাভি হার্নান্দেজ বার্সেলোনাতে সফল হতে পারেননি। আজকের যেই Lamine Yamal, Pau Cubarsi, Gavi, Fermin Lopez, এই ট্যালেন্টগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন, এদের সবাইকে কিন্তু জাভি হার্নান্দেজই তৈরি করে দিয়েছিল। তিনি তৈরি করলেও তিনি তাদেরকে ঠিকমতো ব্যবহার করতে পারেননি। এবার হ্যান্সি ফ্লিক তাদেরকে ঠিকমতো ব্যবহার করে বার্সেলোনাকে সাফল্য এনে দিচ্ছেন। তবে প্রথমে কিন্তু এই ইয়াং ট্যালেন্টগুলোকে জাভি হার্নান্দেজই তৈরি করে দিয়েছিল, সেটা কিন্তু মানতে হবে। এই জাভি হার্নান্দেজ বার্সেলোনাকে একবার লা লিগাও জিতিয়েছিল, তবে তার কিছু কিছু জায়গায় ভুল ও মিস্টেকের কারণে তিনি বার্সেলোনাতে সফল হতে পারেননি। তার ভুল ও মিস্টেকের মধ্যে সবচেয়ে বড় বিষয় হচ্ছে তার ট্যাকটিক্স হচ্ছে প্রথম পঁয়তাল্লিশ মিনিট অপোনেন্টকে প্রচুর প্রেসারে রেখে একটি দুটি গোল দিয়ে দাও, পরের পঁয়তাল্লিশ মিনিট আক্রমণাত্মক খেলা বাদ দিয়ে ডিফেন্সিভ খেলে লিড ধরে রাখো। বার্সেলোনা যেন এই জায়গায় সবসময় ফেল করতেন। আমরা দেখেছি রিয়াল মাদ্রিদ পিএসজির বিপক্ষেও আগে গোল করে পরে গোল কনসিড করে ম্যাচ হারতে। জাভি হার্নান্দেসের আরও কিছু বিষয় ছিল, তিনি ড্রেসিং রুম ভালো করে কন্ট্রোল করতে পারতেন না, তার সাথে খেলোয়াড়দের আচরণ বা তার সাথে খেলোয়াড়দের সম্পর্ক ভালো ছিল না। ঠিক এই সমস্ত কারণেই তিনি বার্সেলোনাতে অসফল হয়েছেন এবং বিদায় নিয়েছেন। এরপরে আছেন শাবি আলোনসো। শাবি আলোনসো বায়ার লেভারকুসেনের কোচ ছিলেন। সেই জায়গায় তিনি রেলিগেশনে থাকা একটি দল বায়ার লেভারকুসেনকে বুন্দেসলিগা জিতিয়েছেন। বুন্দেসলিগাতে ডমিনেট করিয়েই বুন্দেসলিগা জিতেছে তারা। প্রায় একচল্লিশ ম্যাচ আনবিটেন থেকেই তারা বুন্দেসলিগা জিতেছে এবং রিয়াল মাদ্রিদের ঘরের ছেলে হওয়ায় তাকে রিয়াল মাদ্রিদের কোচ হিসেবে নিয়ে আসাতে কোনো কষ্ট করতে হয়নি রিয়াল মাদ্রিদকে। ক্লাব বিশ্বকাপ ছিল তার প্রথম শিরোপার ম্যাচ, তবে যেহেতু প্রথম টুর্নামেন্ট তাই কেউ কিছু বলেনি। এরপরে তিনি আরও সময় পেয়েছেন, ফ্লোরেন্তিনো পেরেজ তাকে নতুন নতুন প্লেয়ার এনে দিয়েছেন এবং লা লিগার প্রথম ম্যাচ দেখে সবাই হতাশ। রিয়াল মাদ্রিদ ভালো বল পজিশন ধরে রেখেছে, ভালো ডমিনেট করেছে, কিন্তু কোনো গোল বের করতে পারেনি। যদি সেই পেনাল্টিটা না পেত তাহলে রিয়াল মাদ্রিদ সেই ম্যাচ ড্র দিয়েই হারতে হতো। এবং এই জায়গায় সবার প্রশ্ন, তবে কি শাবি আলোনসো রিয়াল মাদ্রিদকে ডোবাবে? উত্তর হচ্ছে না, তাকে আরো সময় ও সুযোগ দিতে হবে, তারপরে সবকিছু বলা যাবে।